Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সয়াবিনের কাটলেট। খেতে ভীষণই ভালো লাগে, ছোট বড় সবাই কিন্তু এটা পছন্দ করে। আর এটা কিন্তু সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে জাস্ট জমে যায়। আর বাচ্চাদের এটা টিফিনেও কিন্তু বানিয়ে দিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আর আমার এই ভিডিওটা ফলো করে যদি কেউ বানিয়ে নেয় তো দারুণ লাগবে বন্ধুরা, যে কেউ কিন্তু এটা বানিয়ে নিতে পারে, একবার দেখে নিলেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের এই সয়াবিনের কাটলেট রেসিপি শুরু করা যাক। সয়াবিনের এই কাটলেটটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 100 গ্রামের থেকেও কম আমি এখানে সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনগুলোকে কিন্তু আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে খুব ভালো করে ধুয়ে পানিটা চিপে চিপে আমি বার করে নিয়েছি। এটাকে মিক্সি জারের মধ্যে চালিয়ে নিয়েছি, তো দেখতে পেলেন। তো এটাকে আমি একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে। জিরের কালার চেঞ্জ হয়ে আসলে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর লঙ্কা কুচি। আপনারা চাইলে কিন্তু আরও বাড়িয়ে দিতে পারেন সয়াবিনটা। তো এটাকে হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম, তারপর এটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। মাঝারি সাইজের পেঁয়াজ কিন্তু এখানে ব্যবহার করেছি, এর থেকে বেশি নেওয়ার দরকার নেই। মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিলে হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরার গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পর এভাবে একটু হালকা করে 1 মিনিটের মতো নাড়িয়ে ছাড়িয়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সয়াবিনের এটা দিয়ে দিলাম। সয়াবিনের এটা দেওয়ার পর এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নিতে হবে। আর সয়াবিনের থেকে কিন্তু পানিটা খুব সুন্দরভাবে চেপে চেপে বার করে তারপরে মিক্সি জারের মধ্যে চালিয়ে নিতে হবে। তো হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ব্রেড ক্রাম। তো 2 চামচের মতো ব্রেড ক্রাম দেওয়ার পর আমি এখানে একটা মাঝারি সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, আর সেটাকে খুব ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। তারপর কিন্তু আমি এই সয়াবিনের সঙ্গে মিক্সড করে দিলাম। তো আলুটা দেওয়ার পর আবারও এভাবে খুব নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো 2 মিনিট ভেজে নেওয়ার পর আমি 1 চামচের মতো দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, একই সঙ্গে দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। ব্যাস, এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার এটার সঙ্গে খুব ভালো করে মিক্সড করে নেওয়ার পর এটাকে আমি নামিয়ে নেব। তো এটাকে নামিয়ে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে। আর দুই হাতে তেল মেখে নিয়েছি। এবার আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে আমি যে কোনো শেপ দিয়ে এটা বানিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। তো আমার কাছে এটা বেশি ভালো লাগে, তার জন্য আমি এরকম শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনাদের যেমন খুশি তেমন কিন্তু এটা বানিয়ে নেবেন।
তো এটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি সেম প্রসেসে সবগুলো এইভাবে বানিয়ে নেব। আর এটা কিন্তু হাতের তেল না মেখেও কিন্তু বানিয়ে নেওয়া যায়, তাতে করে কিন্তু হাতে একদমই লাগবে না। তো আমি একটু তেল মেখে নিয়েছি। তো কথা বলতে বলতে সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে রিফাইন তেল দিয়ে দিয়েছি। এটা ভাজতে খুব একটা তেল লাগে না। আর নিয়ে নিচ্ছি একটা ডিমকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো আমি একটা একটা করে এইভাবে নিয়ে এটাকে এই ডিমের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব ডিমটাকে। তো তার জন্য এখানে একটা চামচ ব্যবহার করবেন, হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে ডিমটা মাখানোর পর আমি এবার ব্রেড গ্রামের মধ্যে এটাকে দিয়ে দিলাম। এবার এই হাত দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ব্রেড গ্রামটাকে এর গায়ে লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা ভাজলে খুব মুচমুচে হবে, খেতে ভীষণই ভালো লাগে। তার জন্য কিন্তু এদিকে খেয়াল রাখতে হবে। খুব সুন্দর করে কিন্তু ব্রেড গ্রামটাকে মাখিয়ে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু ভাজতে 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু ভেজে নেওয়া হয়ে যায়, খুব একটা সময় লাগে না। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে কিন্তু এটা ভেজে নিতে হবে, তা না হলে উপরের অংশগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে ব্রাউন কালার করে ভেজে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। আর 2-3 মিনিটের মতো ভেজে নিলে কিন্তু এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। আমি এর থেকে বেশি লাল করব না, ঠিক এমন কালার করে এটাকে ভেজে নেব। তো এটাকে ভেজে নেওয়ার পর সেঁকে নিচ্ছি। তো সেম প্রসেসে সবগুলো বানিয়ে নিচ্ছি। তো সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এর ফ্লেভারটা দারুণ লাগে। তাই বলছি ঘরে যদি সোয়াবিন থাকে এইভাবে কিন্তু সোয়াবিন কাটলেট বানিয়ে নেওয়া যায়। কোনো ঝঞ্ঝাট ছাড়াই ঘরোয়া উপকরণ দিয়ে এই সোয়াবিনের কাটলেট যে কেউ বানিয়ে নিতে পারে। আমার এই ভিডিওটা ফলো করে যদি বানিয়ে নেন দারুণ লাগবে, আর আমার মতন কিন্তু সেম এমনই হবে। তো আজকের এই সয়াবিনের কাটলেট কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর এইভাবে যদি বাচ্চাদেরকে কিংবা বড়দেরকে বানিয়ে দেওয়া যায় তারা তো চেটে পুটে খাবে। এটা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। একটু লঙ্কাটা কম করে দিয়ে দিলেই তারা চেটে পুটে খেয়ে নেবে। তো আজকের এই কাটলেটটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।